Hello everyone, good afternoon. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. দেখো এখন চা বানিয়ে নিলাম, রুদ্রকে দিলাম, আমি আর খাইনি। আর আজকে হচ্ছে সানডে, আর আজকে হচ্ছে রথ। তো রথের জন্য দেখো একটু রেডি হয়ে নিয়েছি। তো রথে যাব না, যাব হচ্ছে একটু কেনাকাটা করতে। তো আমার কটা নাইটি কিনতে হবে, তো সেগুলোই কিনতে যাব। তো ভাবলাম যে নাইটি কিনতে সেই জায়গায় যাব, তাহলে একটা ভালো দেখে শাড়ি পরি, রথটাও অমনি দেখে আসবো। যেহেতু আমাদের একদম পাশেই রথ হয়, সেই জন্যই গিয়েছিলাম। না হলে সন্ধেবেলার দিকে আমি খুব একটা বেরোই না, মানে যখন থেকে জানতে পেরেছি আমি প্রেগনেন্ট তখন থেকে সন্ধেবেলা তো বেরোনোই ছেড়ে দিয়েছি। খুব দরকার না পড়লে বেরোই না, তাও একটু সেফটি নিয়ে মাঝে মধ্যে বেরোই আর কি। তাও কি একদম মানে 7টার মধ্যে ঘরে ঢুকে যাওয়ার চেষ্টা করি, এর থেকে রাত করি না। আর আগে তো সাইকেলে করে যেতাম রুদ্রর, কিন্তু এখন তো সাইকেলে ওঠাটা ঠিক নয়। আর উঠলেও আমার কষ্ট হয়। একদিন উঠেছিলাম অনেক দিন আগে, তখন একদমই মানে বেবি বাম্প বোঝা যেত না, কিন্তু তখনই এত কষ্ট হতো। তাই কোথাও যাওয়ার হলে না ওই অটো করেই যেতে হয়, খরচাটাও একটু বেড়ে যায়, তাই জন্য বেরোতে আর ভালো লাগে না। তো যাই হোক, দেখো রথ থেকে ফুচকা খেলাম, ফুচকা খেয়ে ঘরে চলে এসেছি। এখন রুটি করে নিচ্ছি, একটু রুটি করবো। আর একটুখানি হাঁটা চলা হয়েছে, আমার যা কষ্ট হচ্ছে এসে এসে আমি বুঝতে পারছি। ভাবছি যে কেন যে বেরিয়েছিলাম সেজে গুজে, একটুখানি মানে শাড়িটা ছেড়ে যে নাইটিটা পরতে তবে যেন আমি একটু শান্তি পেলাম। তো দেখো ঘুগনি হয়েছে, তো ঘুগনিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ঘুগনিটা ওর মা করেছে। আর এখন আমি রাত্রিবেলা এখন 9টা মতো বাজছে, তো রুটিটা করে নিচ্ছি। তো রুটি দিয়ে ঘুগনি খাওয়া হবে, এটাই হচ্ছে আজকে আমাদের রাত্রির ডিনার। আর তোমরা তো দেখতেই পেলে যে মেলায়, রথের মেলায় কিন্তু খুবই ভিড় হয়েছিল, তাই জন্য বেশি কিছু কেনাকাটাও করতে পারিনি। আর এখন না সমস্ত জিনিসের দাম বড্ড বাড়িয়ে দিয়েছে। এটা হচ্ছে পরের দিনের সকালে। দেখো আমি এখন চাল নিয়ে নিচ্ছি, তো ভাত করব, তার জন্য চালটা আগে মেপে নিচ্ছি, ভালো মতো করে ধুয়ে নিয়ে চালটা তারপরে রেখে দেব। তোমরা যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো, তাদের যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে সোমবার। তো সোমবারের সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো এখন দেখো এখানে পাঁপড় আছে, তো কালকে কিছু পাঁপড় ভেজেছিলাম, তো শেষ হয়ে গিয়েছে। তো রুদ্র খুব পাঁপড় খেতে ভালোবাসে, তো ও বারবার ধরে চাইছিল, তাই জন্য ওকে দিয়ে দিয়ে শেষ হয়ে গেছে। তো আবার তাই জন্য ভাজবো আজকে। আর এখানে দেখতে পাচ্ছ দুটো প্যান্ট আছে, তো ও কালকে কেচে দিয়েছিল, আমি তো এখন কাচতে পারবো না, তো পেটে কষ্ট হয় কাচলে। যতই মানে কিছুদিন আগে অবধি কেচেছি, কিন্তু ওই যে মায়ের কাছে গেছিলাম, রেস্ট নিয়ে এসেছি, তারপর থেকে না মানে ভারী কাজ করতে গেলে ভীষণ কষ্ট লাগছে। আর আমি করছিও না এখন, মানে যতটা যেটা না করলে নয় সেটাই করছি। তো সেই জন্য আমি কাচিনি, ভিজিয়ে দিয়েছিলাম কালকে, তো ও কেচেছিল, বেলা হয়ে গেছিলো বলে না শুকনো হয়নি। আর তারপরে মেঘলা ওয়েদার ছিল, আজকেও মেঘলা মেঘলা ওয়েদার আছে, তো একটু রোদ উঠলে প্যান্টগুলো বার করে দেবো। তো সারা রাতে শুকিয়ে গেছে, মানে একটু কীরকম একটা গুমো গন্ধ ছাড়ে না, সেটা কেটে যাবে আর কি রোদে দিলে। আর আজকে কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছি। আর আমি শুধু আমার যে নাইটিগুলো আছে হালকা পাতলা, ওগুলোই একটুখানি যখন কাচার হচ্ছে, মানে একদিন ছাড়াই তো আমি কাচি, তো তখন ওই একটুখানি সার্ফ জলে চটকে আর ভালো করে ধুয়ে দিই। তো মানে এমনি যে কাচতে হয় ধুবে ধুবে, তো সেটা করছি না। হ্যাঁ, করলেও মানে গায়ের জোরে করলেও শরীরে কষ্ট হচ্ছে, পেটে লাগছে, তো তাই জন্য আমি বন্ধ করে দিয়েছি একেবারে পুরো কাচাকুচি। তো সব রুদ্রই করছে। তো আমি যতদিন এখানে ছিলাম না 2 সপ্তাহ, ও বিছানার চাদরটা তো সবই কেচেছে, ও নিজের জামা কাপড়ও কেচেছে, তো তাই জন্য ওকে আর বলতে লাগে না, যখন কাচার হয় ও কেচে নেয়। তো যাই হোক, চলো এখন পাঁপড়গুলোকে ভাজবো। আর কি রান্না হয় জানি না, চালটা ধুয়ে রাখা আছে, ওর মা বাজারে গেছে, আর ও গেছে হচ্ছে ঘরে মাটি ফেলতে। তো আর কালকে বেরিয়েছিলাম, তোমরা একটুখানি দেখেছো, তো একটুখানি ক্লিপ তুলেছিলাম। আর এত ভিড় হয়েছিল, আমি নিজেকে সামলাবো, ব্যাগ ধরবো না তার না ওই ভিড়েতে ভিডিও করব, তো কিছুই করতে পারিনি। ও যতটুখানি তুলেছে ততটুখানি তোমাদের সাথে শেয়ার করেছি। আর কি বলবো, আমি একভাবে বলতেও আমার কষ্ট হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখো, আশা করছি ভালো লাগবে। কতটা কি পারি না পারি সবটি তোমাদের সাথে শেয়ার করবো যা করছি। আর কিনেছি হচ্ছে 4টে নাইটি। তো নাইটিগুলো কিনলাম হচ্ছে আমার সুবিধার্থে, তো বুঝতেই তো পারছো, তো আর এক মাসও মনে হয় সেরকম বাকি নেই আর কি। তো তাই জন্য এখনই নাইটি টাইটি কিনে নিলাম। আর একটা জুতো কিনতে হবে, একটু বাকি আছে, তো জুতোটা কিনবো। জুতো বলতে গেলে হাওয়াই চটি, যেটা একদম স্লিপ খায় না সেরকম। তো নাইটিটা কি তোমাদেরকে দেখাতে পারছি না, তার জন্য অনেক অনেক সরি। যখন পরবো তখন দেখতে পাবে, যখন আর ওখান আমার তো ডেলিভারি হয়ে গেলে আমি তো মায়ের কাছে গিয়ে থাকবো, তো সেখানেই নাইটিগুলো রুদ্র রেখে এসছে কালকে। তো একেবারে মানে ওই কাজগুলো মিটিয়ে রাখছি আর কি। তো যাই হোক, তো এটাই বলার ছিল, তাই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। হ্যাঁ, কালকে পারলে দেখাতে পারতাম, বাট দেখানো হয়নি, কারণ বাড়িতে এসেছি 8:30টায়, ও তারপরে নাইটিটা দিয়ে এসছে। তো ওইটুকুনি সময়ের মধ্যে আমার রুটি করার তাড়া ছিল, তো রুটি উটি করবো কখনো তোমাদের সাথে শেয়ার করবো বলো, তাই জন্য শেয়ার করতে পারিনি। তো যখন পরবো ওখানে গিয়ে তখন তো নিশ্চয়ই দেখতে পাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কিছু বলে ভিডিওটা লেন্থ বাড়াবো না।
তো দেখো এই যে পাঁপড় ভাজবে বললাম, পাঁপড় ভাজতে বসে গেছি। আর পাঁপড় ভাজা খেতে আমাদের কী যে ভালো লাগে সবার কি বলবো, যতই ভাজি না কেন ভাজতে ভাজতে বিরক্ত ধরে যায়, কিন্তু খেতে খেতে কারোর বিরক্ত লাগে না। মানে ভাজতে গেলে মনে হয় যে এতগুলো ভাজছি থাক আর ভাজবো না, এই কটাতে হয়ে যাবে। কিন্তু যখনই মানে খেতে শুরু করি সবাই মিলে, তো মানে সেটা শেষই হয়ে যায়, মানে তখন মনে হয় যে আরেকটু ভাজলে হয়তো ভালো হতো।
পাঁপড়গুলো ভেজে নিলাম, তো অল্প করেই ভেজেছি, আরও অনেকটা আছে, তো সেগুলো আবার পরে ভাজবো। আবার বেশি ভাজলে বেশি খেলেও তো আবার ভালো নয়, তাই না? তো দেখো এই যে প্যাকেটের মধ্যে রেখে দিচ্ছি, রেখে দিয়ে মুড়ির টিনে রেখে দেবো। তো আগে শুধু মুড়ির টিনে রাখতাম, কিন্তু মুড়ির যে ধুলোগুলো না পাঁপড়ে বড্ড জড়িয়ে যায়, পরে আর খেতে ভালো লাগে না, খিচখিচ করে। তাই জন্য প্যাকেটে ভরে প্যাকেটটাকে এঁটে এখন মুড়ির টিনে রেখে দেবো। মুড়ির টিনে রাখলে কী হয়, পাঁপড়টা শক্ত থাকে, মচমচে থাকে। আর আমি একটা আমার জন্য এখন রেখে দিয়েছি। তো এই যে এখন একটা পাঁপড় বসে বসে খেয়ে নিচ্ছি, আর তারপরে বসে থাকবো। আর ওর মা কখন আসে দেখি কি রান্না হয় না হয়। তোমরা কারা কারা পাঁপড় খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো ওর মা এসে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, আর আনাজও কাটা হয়ে গেছে। এখানে ঢ্যাঁড়স ভাজা হবে। ঢ্যাঁড়স ভাজার জন্য নুন হলুদ মাখিয়ে রেখেছি, যাতে ঢ্যাঁড়সটা নরম হয়ে যায়, ভালো ভাজতে সুবিধা হয়। আর সাথে ঢ্যাঁড়সের তরকারি হবে চিংড়ি মাছ দিয়ে, আর হবে হচ্ছে মাছের ঝাল। তো এই হচ্ছে রান্নাবান্না। তো দেখো এই যে যেরকম মাছ আনে সেরকম মাছই এনেছে, আর কটা চিংড়ি মাছ এনেছে। আর আজকে কিন্তু আমি রান্না করেছি, এতগুলো রান্না তো আমিই করবো, তাই না? তো আমি করলেও রান্নাগুলো তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করতে পারিনি, তার জন্য সরি। তো খাওয়া দাওয়া পরে ঘুমিয়েছিলাম। আর এখন দেখো বিকালবেলা সে দিদি একটা হরলিক্স কিনে দিয়েছিল, সেটাকে এনেছি, মানে মায়ের কাছে ছিল এতদিন ধরে, তো এনেছি। এনে এখন হরলিক্সটা খেলাম একটু আগে, একটু আগে বলতে গেলে ঘুম থেকে উঠে হরলিক্সটা খেলাম। আর এখন দেখো তারপরেও আবার খিদে পেয়ে গেছে, তো এখানে এখন মুড়ির তরকারি খাচ্ছি। তো এখন ওই 7টার মতো বাজতে যায়, সন্ধ্যাবেলা টিফিন করছি মুড়ি তরকারি। তো এটা খেয়ে দিয়ে আবার রুটি করব। রুটি টুটি করার পরে তারপরে আর কোনো কাজ থাকে না, ওই শুয়ে শুয়ে ফোন দেখবো আর কি। তো মুড়ি খেতে খেতে না ফোনে একটু ভিডিও দেখছিলাম আর টিভি দেখছিলাম। আর তারপরে দেখো দেখেছি হচ্ছে যে টিভি ফোনে একটু মোগলাই, তো মোগলাই খেতে ইচ্ছা করেছে, রুদ্রকে বলেছে একটু মোগলাই আনবে, বলেছে, তখন বলেছে আনবো না, কিন্তু পরে ঠিক ও নিয়েই আসে আমি জানি। আর সাথে দেখলে ওই গ্যালাক্সি ওই চকলেটটা নিয়ে এসছে। তো আমার ওই চকলেট ফকলেট এখন আর ভালো লাগে না, ডার্ক চকলেটটাই সবথেকে বেশি ভালো লাগে এখন। মানে ডার্ক চকলেটটা খাওয়ার পর থেকে আর ওই সমস্ত মিষ্টি চকলেট আর ভালো লাগে না খেতে। তো ওকে বলেছিলাম যে যখনই চকলেট আনবে আমার জন্য ডার্ক চকলেট আনবে, বলছে ডার্ক চকলেটের এত দাম বেড়ে গেছে, তো গ্যালাক্সি ওই চকলেটটা নিয়ে এসছে, এটাই তাই 90 টাকা দাম নিয়েছে জানো তো, মানে গায়ে লাগে জানো এত টাকা দিয়ে চকলেট খেতে গেলে। তাও যদি কোনো উপকার পাওয়া যেত তবু ভালো ছিল। ডার্ক চকলেটে কিন্তু অনেক উপকার আছে, কিন্তু মিষ্টি চকলেটে কোনো উপকারই নেই। সেজন্যই ওকে বলছিলাম যে কেন আনলে এটা, তো এনেছে যে খালি খেতে তো হবেই, পড়ে তো আর থাকবে না, তো দুজনে মিলে খেয়ে নেবো। আর এখানে দেখো মোগলাই এনেছে, তো এই যে আমার মনের ইচ্ছাটা পূর্ণ হয়ে গেল, মোগলাই খেতে চেয়েছি, খেয়ে নিলাম।
রুদ্রর কাছে যখনই কিছু বায়না করি ও কিন্তু বায়নাটা আমার মিটিয়েই দেয়, হয়তো একদিন দুদিন দেরি হয় কিংবা সঙ্গে সঙ্গে ও কিন্তু মিটিয়ে দেয়। কিন্তু পরে আবার ওকে আমি ওইটা নিয়েই বলি, ওর ওপরে রেগে যাই যে কেন আমি যখনই যা বায়না করবো তুমি কেন এনে দাও আমাকে, তোমার জন্য আমার অভ্যেসটা খারাপ হয়ে যাচ্ছে। তো এটাই হয় আর কি, মানে নিজেই বলবো বায়না করবো, আবার না এনে দিলেও রাগ হবে, এনে দিলেও আবার ওরকম করে বলি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, দেখা হবে কাল।